আজ মোচার মোচা দিয়ে আলু দিয়ে আমি একটা রেসিপি করব। দেখো, মোচাটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে একটু হলুদ আর নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তোমরা তো থোড় মোচা তো পারোই বল যে কীভাবে পরিষ্কার করে। আমি এতে এইখানে একটা ইয়া আর পিছনে এটা ফেলে ভিতরে একটা স্টিকের মতন আছে, ওটা ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যায়। একটা ডু করব, চালের গুঁড়ো নিয়েছি, ময়দা অল্প একটু নেব, হলুদ দেব, একটু নুন দিয়ে দেব, কড়াইতে একটু নুন দেব। আমি অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। মোচার মুরব্বা বানাবো। আটটু জল দিয়ে দেব। দেখো আমার ডোটা কীরকম হয়েছে, এইভাবে করব। এখন আমি মোচার কলিটি ডালের বড়ার মতন শেপ করে কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি হাত দিয়ে দিয়ে দেব। এভাবে আমি সবজি ভাজা করে নেব।
মোচার দিয়ে একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করেছি। দেখো, এইভাবে মোচাটা আমি ভালো করে মোচাটা পরিষ্কার করে পলিনি না বলে আমি গোটা গোটা করে তা ডালের বড়া আকৃতি করে আমি মোচার একটা রেসিপি করব। গ্যাসটা একটু বাড়িয়ে দেব। দেখো আমি মোচা দিই কি সুন্দর, অনেকে থোর বলে, অনেকে মোচা বলে, যে যেটাই বলো, মোচা দিয়ে একটা রেসিপি করব। তোমাদের সামনে রেসিপিটার নাম বলবো না, তোমরা আমাকে কমেন্ট করে বলবে ওটা কি, ওটা এই রেসিপিটার নাম কি। দেখো আমার মোচার ভিতরে কলিটাও আমি পিস পিস করে কেটে ভাজা করে নিয়েছি। আলু একটা আলু দিয়েছি, ওটি তো লম্বা লম্বা, তার জন্য আমি এই আলুটাও লম্বা করে কেটেছি। আমি ভাজা করাতে এখন ফোড়ন দেব। আমি কি উপকরণগুলি ব্যবহার করি তোমরা দেখো। মোচার মধ্যে কালিজিরা আর মেথি দেব, শুকনো লঙ্কা, তেজপাতা ওটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতাটা আর শুকনো লঙ্কাটা দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন গ্যাসটা কমিয়ে লং, এলাচি, দারচিনি, গোলমরিচ ওটা দিয়ে দেব। আমি মোচার রেসিপিটা নাম বলবো না, তোমরা আমাকে কমেন্ট করে বলবে। এখানে গোটা মেথি, কালিজিরা ফোড়ন দেব, ভাজা ভাজা করে নিই। আজকে মোচার রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আজকে পেঁয়াজ রসুন করবো না, ওটা নিরামিষ। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মশলাটা ভালো করে কষে নিই।
কাশ্মীরি লঙ্কাও দেবো না, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, হলুদ দেব, নুন দেব। ভালো করে মশলাটা কষে নিই। মশলাটা যত কষাবে এত রেসিপিটা স্বাদ হবে। দেখো আমার মশলাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। মোচা দিয়ে অনেকে থোর বলে, অনেকে মোচা বলে, যে যেটাই বলো তোমরা তো চিনো। এই যে আমার দেখো কি সুন্দর তেল বেরিয়ে আসছে, মশলা থেকে তেল ভেসে আছে। এখন আমি গ্যাসটা কমিয়ে আলু ভাজা করে রেখেছি ওটা দিয়ে দেব। একটা আলু সিদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি। আলুটা ফোড়নের সঙ্গে মিশে নিই। আমি উপকরণগুলি তোমাদের সামনে দেখে দিয়েছি, তোমরা এইভাবে মোচার রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো আলুর সঙ্গে আমার মশলাটা মিশে গেছে। এখন অল্প করে জল দিয়ে দেব। মশলাটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিই, একটু সিদ্ধ হয়ে যাক। আর একটু জল দিয়ে দেব। তোমরা সবাই আমাকে লাইক কমেন্ট করো, আমার দেখে খুব আনন্দিত হই, তার জন্য আমি তোমাদের সামনে সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করি। সিদ্ধ হয়ে যাক দেখি। দেখো আমার আলুর সঙ্গে ঝোলটা মিশে গেছে। মোচা সিদ্ধ করেছি তো এই কড়াইতে, তার জন্য কড়াইটা একটু কালো হয়ে গেছে। এখন আমি ভাজা করা পিসগুলি দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দেব। আমার মোচার রেসিপিটা হয়ে গেছে। এই যে দেখো মোচার কলিটা, কলি বলতে ভিতরের যে অংশটা ওটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করে করব।
আমার মোচার রেসিপিটা হয়ে গেছে। এখন আর কয়েকটু উপকরণ দেব। মোচার বড়াগুলা সিদ্ধ হয়ে যাক। কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দুটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, ওটা দিয়ে দেব। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। গরম মশলা, এলাচি দারচিনি আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি, ও গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। নিরামিষ তো, তার জন্য একটু ঘি দিয়ে দেব। আর উপকরণগুলি হালকাভাবে আমি মিশিয়ে নেব। আমার মোচার রেসিপিটা হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে তোমাদের কাছে আমার ভিডিওটা কীরকম লাগে। দেখো কি সুন্দর মোচার রেসিপি করেছি। অনেকে ভালো করে কলে করে, আমি আস্তে আস্তে ইয়ে আস্তে আস্তে পরিষ্কার করে ওটা করেছি। এখন আমি নামিয়ে নেব। দেখো আমার মোচার রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এই বাটিতে সার্ভ করে নেব, গ্যাসটা অফ করে দেব। তোমরা এইভাবে মোচা রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো আমার মোচা রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। এইভাবে তোমরা মোচা রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সামনে শেয়ার করেছি, তোমরা আগেও করে দেখেছো, আমি এই প্রথম মোচা দিয়ে রেসিপিটা করেছি।
তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক। ওই দেখো কি সুন্দর ডালের বড়া মতন করে আমি করেছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। তোমরা তোমরা আমার সবসময় পাশে আছো, থাকবে, ভালো থাকো। ইউটিউবের থেকে যারা দেখো আমাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকের থেকে যারা দেখো তারা আমাকে লাইক কমেন্ট করে দেবে।